আজকে তোমাদের সমাস সম্পর্কে আমি আলোচনা করছি। সমাস কাকে বলে, কয় প্রকার, কি কি? প্রথম হচ্ছে 1 নম্বর, সমাস কাকে বলে? সমাস কাকে বলে না, পরস্পর, উত্তর হবে এটা, পরস্পর অর্থ সম্পর্ক যুক্ত দুই বা ততোধিক পদ যখন এক পদে পরিণত হয় তখন তাকে সমাস বলে। কি বললাম? সমাস কাকে বলে? উত্তর হবে কি এটা? উত্তর হবে পরস্পর অর্থ সম্পর্ক যুক্ত দুই বা ততোধিক বা তারও বেশি পদ যখন এক পদে পরিণত হয় তখন তাকে সমাস বলে। এটা মুছছি। এবার সমাস কয় প্রকার কি কি সেটা বলছি। সমাস কয় প্রকার কি কি? সমাস 8 প্রকার। উত্তর হবে সমাস 8 প্রকার। 1 নম্বর দ্বন্দ্ব সমাস, দ্বন্দ্ব সমাস। 2 তৎপুরুষ সমাস, 3 দ্বিগু সমাস। 4 কর্মধারয় সমাস। এটা মুছে 4 নম্বর তোকে লেখা হলো। এবারে আমি এটা মুছে আবার লিখছি। 5 নম্বর অব্যয়ীভাব সমাস। 6 নম্বর বহুব্রীহি সমাস। তাহলে নিত্য সমাস। 8 নম্বর বাক্যাশ্রয়ী সমাস। একটা সমাস আছে, সেটা হচ্ছে অলোপ সমাস, সেটা আলোপ, সেটা আমি আর করছি না ওটাকে, কারণ ওইটা আমাদের কোনো কাজে লাগে না। তাই আমি এই 8 প্রকার সমাসের কথাই তোমাদের জানালাম। এবারে এক একটা ভাগ আছে। এবার সমাস জিনিসটা কি, সমস্ত পদ, তারপরে ব্যাসবাক্য, এর সমস্ত আস্তে আস্তে করাচ্ছি। সমাস বদ্ধ পদ কাকে বলে? উত্তর কি হবে? না, উত্তর হবে অর্থ সম্পর্ক যুক্ত দুই বা দুইয়ের বেশি বা ততোধিক পদ যখন এক পদে মিলিত হয় তখন তাকে সমস্ত পদ বা সমাসবদ্ধ পদ বলে। ব্যাস, এখানে জায়গা নেই, তাই অর্থ সম্পর্কযুক্ত দুই বা ততোধিক পদ যখন, এটা খবর, যখন এক পদে মিলিত হয় বা পরিণত হয়, দুটাই হতে পারে, তখন তাকে সমস্ত পদ বা সমাসবদ্ধ পদ বলে। এটা মিলিত হয় কিংবা পরিণত হয়, দুটো হতে পারে। একটা উদাহরণ দিচ্ছি। উদাহরণ যেমন কি, বিলেত বা বিলাত হইতে, বিলেত হইতে ফেরত, বিলেত হইতে ফেরত, বিলেত হইতে ফেরত কি হবে? এক কথায় যেমন কি হয় না, বিলেত ফেরত। ঠিক করে মুছে করে দিচ্ছি। বিলেত ফেরত, এটা হলো কি? এটা সমস্ত পদ বা সমাসবদ্ধ পদ, সমস্ত পদ বা সমাসবদ্ধ পদ, সমাসবদ্ধ পদ। আর এটা কি? এটা কি না, এটা হলো ব্যাস বাক্য। ব্যাস বাক্য, ব্যাস বাক্য কথার অর্থ কি না, ব্যাস বাক্য জিনিস কথার অর্থ হচ্ছে বাক্যটাকে ব্যাস মানে বড় করা, অর্থাৎ সম্প্রসারণ করা। ব্যাস, আজ এখান পর্যন্তই।